বিধানসভা ভোটের টিকিট এবং দলের উচ্চ পদের টোপ দিয়ে নিজের দলেরই প্রবীণ নেতার থেকে প্রায় ৯১,৬৫,০০০ টাকা হাতিয়ে নেবার অভিযোগ উঠছে। অভিযোগ উঠেছে দলেরই রাজ্য বিজেপির সম্পাদক সিন্টু সেনাপতির বিরুদ্ধে। শুধু তাই নয়, পাওনা টাকা ফেরত চাইলে মাথায় বন্দুক ঠেকিয়ে মারধর করার মতো মারাত্মক অভিযোগ এনেছেন ৩৩ বছরের পুরনো বিজেপি নেতা নারায়ণ কিঙ্কর মিশ্র। তিনি জানিয়েছেন, ১০ টাকার স্ট্যাম্প পেপারে টাকা ফেরতের লিখিত প্রতিশ্রুতি দিলেও টাকা চাইতে গেলেই জোটে মারধর এবং আগ্নেয়াস্ত্রের হুমকি। বিষয়টি নিয়ে দলের শীর্ষ নেতৃত্ব এবং শমীক ভট্টাচার্যকেও চিঠি দিয়েও কোন রকম সুরাহা না মেলায় শেষ পর্যন্ত তমলুক থানার দ্বারস্থ হয়েছেন ওই প্রবীণ নেতা। ইতিমধ্যেই তমলুক থানার জেলা আদালতে বিচারকের কাছে গোপন জবানবন্দিও দিয়েছেন তিনি। পাঁশকুড়ার দিকে নজর রেখেছি, সেখানে মাথায় বন্দুক ঠেকিয়ে মারধরের অভিযোগ উঠছে। ৫১ লক্ষ টাকা লুট করে অভিযোগ বিজেপির রাজ্য সম্পাদকের বিরুদ্ধে এইরকম অভিযোগ উঠছে। চাঞ্চল্যকর এই অভিযোগটি রয়েছে পাঁশকুড়াতে। বিধানসভা ভোটের টিকিট এবং দলের উচ্চ পদের টোপ দিয়ে নিজের দলেরই প্রবীণ নেতার থেকে প্রায় ৯১,৬৫,০০০ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল বিজেপি নেতা রাজ্য সম্পাদক সিন্টু সেনাপতির বিরুদ্ধে। শুধু তাই নয়, পাওনা টাকা ফেরত চাইলে মাথায় বন্দুক ঠেকিয়ে মারধর করার মতো মারাত্মক অভিযোগ এনেছেন ৩৩ বছরের পুরনো বিজেপি নেতা নারায়ণ কিঙ্কর মিশ্র। তিনি জানিয়েছেন, ১০ টাকার স্ট্যাম্প পেপারে টাকা ফেরতের লিখিত প্রতিশ্রুতি দিলেও টাকা চাইতে গেলে জোটে মারধর এবং আগ্নেয়াস্ত্রের হুমকি। বিষয়টি নিয়ে যখন দলের শীর্ষ নেতৃত্ব এবং শমীক ভট্টাচার্যকে চিঠি দিয়েও কোন রকম সুরাহা মেলেনি, এরপর তমলুক থানার দ্বারস্থ হয়েছেন ওই প্রবীণ নেতা। ইতিমধ্যেই তমলুক জেলা আদালতে বিচারকের কাছে গোপন জবানবন্দিও দিয়েছেন তিনি।
দেখুন, এই বিষয়টা হচ্ছে প্রথমত এটা আমাদের সূত্র মারফত আমরা জানতে পেরেছি। আর এটা 2021 সালেও নারায়ণ কিঙ্কর মিশ্র মহাশয় 2021 সালেও তিনি একটা ভিডিও বার্তার মধ্য দিয়ে খবরটা ছড়িয়েছিলেন এবং একটা লোকের নামে বারে বারে যখন উঠছে, তো আমরা এটা ধরে নিতে পারি। এবং সিন্টু সেনাপতি, নারায়ণ কিঙ্কর মিশ্র, এটা কেউ তৃণমূল কংগ্রেস না, এরা প্রত্যেকে বিজেপি। তো বিজেপির মধ্যে গোয়াল ঘরে গুতোগুতি কি হবে, তাতে তৃণমূল কংগ্রেসকে জড়িয়ে টেনে আনার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। এবং দ্বিতীয় নাম্বার কথা, আমরা যখন একটা বাইট করিয়ে একটা আমাদের বিরুদ্ধে মানহানি মামলা করাবেন, তাহলে আমাদের বিরুদ্ধে মানহানি মামলা করাবেন, এখন তার বিরুদ্ধেই মামলা সেই করে দিয়েছে নারায়ণ কিঙ্কর মিশ্র মহাশয়।
তাহলে আইনত পদক্ষেপ নারায়ণবাবু নিচ্ছেন, সেইটাতে তৃণমূল কংগ্রেসকে টেনে আনা, আমাদের কথা বলে দিয়ে জড়ানোর চেষ্টা করা, আমরা এতে বলি যে সত্যটা বেরিয়ে আসবে। নারায়ণ কিঙ্কর মিশ্র একজন বয়স্ক সিনিয়র, আমাদের অভিভাবক তুল্য লোক পাঁশকুড়ার, তিনি বিজেপি করেন, আমরা জানি করতেন। এবং বিজেপি পার্টির মধ্যে করার পরে আমি তো বিজেপি পার্টি নেতাদেরকে জিজ্ঞেস করব যে পার্টির মধ্যে থেকে একজন এরকম সিনিয়র লোকের সঙ্গে চিটিংবাজি করে তার জমি জায়গা হরপ করে তাকে নিঃস্ব করে দিচ্ছে, তাদের পার্টিটাই কি রকম যে চোরের পক্ষে চলে যাচ্ছে। আর নারায়ণ কিঙ্কর মিশ্র মহাশয় যদি হন্য হয়ে তাদের কথা অনুযায়ী যদি তৃণমূল কংগ্রেসের